এজন্য রব্বুল আলামিন বলেন, وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। আল্লাহ বলল, নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তোমাদের রব ঘোষণা দিয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি আল্লাহকে ডাকো, তোমরা যদি ডাকার মতো ডাকতে পারো, তোমরা ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। আর যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহর নাম জপে না, যারা আল্লাহর কাছে দোয়া করে না, যারা আল্লাহর কাছে চায় না, যারা আল্লাহর কাছে হাত পাতে না, তাদের উপরে বেজার হয়ে যায় একজন। চিৎকার করে বলতে হবে, তিনি কে? আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। নিঃসন্দেহে যারা আমার ইবাদত থেকে, যারা আমার দাসত্ব থেকে, যারা আমার গোলামি থেকে, যারা আমার প্রশংসা থেকে, যারা আমায় ডাকা থেকে নিজেদের চেহারা ফিরিয়ে নেয়, নিজেদের ঘাড় ফিরিয়ে নেয়, আমি আল্লাহ খুব জলদি, খুব অচিরেই তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। নাউযুবিল্লাহ। وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তোমাদের রব ঘোষণা দিয়েছে, তোমরা আল্লাহকে ডাকো, তোমরা যদি আল্লাহকে ডাকতে পারো, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করবে না। আর খবরদার জেনে রেখো, যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহর ইবাদত থেকে ঘাড় ফিরিয়ে নেয়, খুব জলদি, খুব অচিরে আমার আল্লাহ তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতের মেহমান হতে চাই? সবাই বলেন, আমরা জাহান্নামে যেতে চাই না, জান্নাতের মেহমান হতে চাই, ঠিক না বেঠিক? কারণ আল্লাহ জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলেছে, শোনো শোনো, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ বলল, আমার গোলামেরা, পৃথিবীর আগুন যদি তোমাদের হাত লাগে, হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কিন্তু পা জ্বলে নাকি? পৃথিবীর আগুন হাতে লাগলে হাত জ্বলে যায়, পা জ্বলে না। পায়ে লাগলে পা জ্বলে যায়, কিন্তু হাতটা জ্বলে না, ঠিক না বেঠিক? পৃথিবীর আগুন যদি তোমাদের মাথায় লাগে, মাথা জ্বলে, পেট জ্বলে না। পেটে লাগলে পেট জ্বলে, মাথা জ্বলে না। কিন্তু আমি আল্লাহ এমন জাহান্নামকে বানিয়েছি, জাহান্নামের আগুনটা আমি আল্লাহ এতটা উত্তপ্ত করেছি, এতটা ভয়ানক করেছি। আল্লাহ বললেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা।
দাদা, আমি আল্লাহ জাহান্নামের আগুনটা এমন ভয়ঙ্কর করে সৃষ্টি করেছি, জাহান্নামের আগুন তোমার শরীরে স্পর্শ করতে হবে না, তোমার সামনে আসা মাত্রই তোমার সর্বপ্রথম কলিজাটা জাহান্নামের আগুন গ্রাস করবে। নাউজুবিল্লাহ পড়েন। আবার বিশ্বনবী জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলেন, সাহাবারা বিশ্বনবীর সামনে বসা, বিশ্বনবীও বসা, বিকট একটা আওয়াজ হলো, সবাই চমকে গেল আওয়াজের কারণে, সমস্ত সাহাবারা অবাক, কিসের আওয়াজ হলো কেউ জানে না। কিছুক্ষণ পর বিশ্বনবী প্রশ্ন করলো, আমার সাহাবার দল, কিছুক্ষণ পূর্বে বিকট একটা আওয়াজ হয়েছে, তোমরা কি জানো নাকি এই আওয়াজটা কিসের আওয়াজ? এই শব্দটা কিসের শব্দ তোমরা কি জানো নাকি? সাহাবারা উচ্চস্বরে বলল, না না ও নবী, আমরা জানি না, আপনি ভালো জানেন আর আল্লাহ বেশি ভালো জানে, আমাদেরকে জানিয়ে দিন। বিশ্বনবী বলল, আজ থেকে 70 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপর থেকে, জাহান্নামের মুখ থেকে একটা পাথর জাহান্নামের উপরে ছেড়ে দিয়েছিল। ওই পাথরটা আজকে 70 বছর পরে গিয়ে জাহান্নামের তলদেশে পৌঁছিয়েছে। ওই পাথরটা যে 70 বছর ধরে জাহান্নামে যাচ্ছিল, পাথরটা আজকে যে জাহান্নামের ভিতরে গিয়ে পৌঁছিয়েছে, পাথরটা জাহান্নামের ভিতরে পড়ার শব্দ তোমাদের কান পর্যন্ত আমার আল্লাহ পৌঁছে দিয়েছে। নাউজুবিল্লাহ। তার মানে জাহান্নামের শুরু থেকে শেষ অবধি যেতে কয় বছর? সবাই বলেন কয় বছর? 70 বছর লাগে। যেই জাহান্নামের শুরু থেকে শেষ অবধি যেতে, সেই জাহান্নামে কি আমরা যেতে চাই নাকি? কথা বলেন না কেন, যেতে চাই নাকি? আমরা জাহান্নামে যেতে চাই না, আমরা জাহান্নামের লাকড়ি হতে চাই না, আমরা জান্নাতের মেহমান হতে চাই, ঠিক কিনা? আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, যদি জাহান্নামে তোমরা যেতে না চাও তাহলে তোমরা কান্না করবা একজনের দরবারে, তিনি কে? আর আল্লাহকে তোমরা ডাকবা, আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারো, তোমাদের উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেবে একজন, তিনি কে? এজন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই?